বৃদ্ধকালে যে এসেছে তাওবার পথে, তোমাকে বলছি, যৌবনের প্রাণবন্ত দিনগুলো যে গাফলতিতে নষ্ট করেছ, তোমাকে বলছি, নিজের গুনাহের কারণে যে রবের দরবার থেকে বিতাড়িত, তোমাকে বলছি, যখন তুমি যুবক ছিলে তখন গাফিল ছিলে, তখন তুমি বৃদ্ধকালে আফসোসেই কাটালে। তাহলে কখন আর রবের দরবারে আসবে, আমল করবে, ইবাদত করবে? ভালোবাসার ওয়াদা প্রতিজ্ঞা তুমি ভঙ্গ করলে, ভালোবাসার দাবি তুমি পূরণ করলে না। বাহ্যিকতায় তুমি খুব আবিদ, কিন্তু তোমার অভ্যন্তর কেবলই বিনষ্ট। কত গুনাহ, কত অবাধ্যতা, কত রিয়া, কত বাঞ্ছনা, আর কত এভাবে চলবে? জীবনের শ্রেষ্ঠ সময়টা পাপের পথে কাটিয়েছ। বলো আমাকে, কখন আর তুমি ফিরে আসবে সঠিক পথে? বৃদ্ধকালের আমলে তো প্রাণ নেই, প্রাণ থাকে যৌবনের আমলে। কিভাবেই বা একজন মরণ পথযাত্রী বৃদ্ধ সুন্দর ইবাদত করতে পারে? যদি তুমি জীবনের শ্রেষ্ঠ সময়টা ইবাদতে নিমগ্ন থাকতে, তবে তোমার হিসাব নিকাশ সহজ হতো। কিন্তু হিসাব নিকাশ সহজ হওয়ার সুযোগ তো তুমি হারিয়েছ, কারণ তুমি ইবাদতের বদলে গাফলতিতে জীবন কাটিয়ে দিয়েছ। এখন তুমি বার্ধক্যে উপনীত। এখন যদি ফাতেহ জোগাড় না করো, তবে তোমার কী জবাব হবে পরকালে? হায়, যদি আমি জানতাম যে পাপীদের জীবনও সুশোভিত হয়, তবে আমাকে তোমাকে জানাতাম, তোমাকে আমি জানাতাম, যদি সে পথ আমার জানা থাকতো। কিন্তু এমন আশা দুরাশা হয়েই রয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মাঝে ইরশাদ করেছেন,
ولو ترى إذ فزعوا فلا فوت وأخذوا من مكان قريب।
যদি আপনি দেখতেন যখন তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে, অতঃপর পালিয়েও বাঁচতে পারবে না এবং নিকটবর্তী স্থান থেকে ধরা পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার নির্দেশিত পথে আমল করার তৌফিক দান করুন এবং আমাদের জীবনের সায়ান্নে এসে হলেও যেন তাওবায়ে নাসুহা তৌফিক হয়।